এক শয়তান ছিল, আল্লাহর খোদার গজব মাথায় ফেলেছে। এর নাম বুঝতে পারছেন কি? আমি নামটা বলতে পারবো না, ওসব নাম আমি নিতে চাই না। ওই সন্দেশখালি, হ্যাঁ, আল্লাহর মাথায় খোদার গজব ফেলেছে। কত ফুরফুরা মেহমান ওখানে মেরেছে, কত গাল দিয়েছে। আর ঠিক তার পাল্লায় তোমাদের কোম্পানি পড়েছে, ওরও খোদা গজব কাল থেকে শুরু হয়েছে। এ কথা বোঝা যাচ্ছে না যাই রে? কোথা লাগছিস রে পাগল কোথাকারে, কোথা লাগছিস? ওটা দাদা হুজুরের দরবার রে, ওখানে আগুন জ্বালাতে গেলে তুই আগুনে পুড়ে মরে যাবি, ঠিক না বল? জোরে বলো। দেখতে পাওনি? একটা খোদা গজব পড়েছে, জেলখানায় আছে। ওই এক কমবখত আমার 112টা জলসা নষ্ট করেছে, 12টা। আর তোর এখানে গেলে 76, 77টা। এই গোস ব্যাপার। আরে আমি চট করে কারো পিছনে লাগিনি, আমি পরিষ্কার বলছি, আমি টপ করে কারো পিছনে লাগিনি। আর যদি কারো পিছনে লাগি আমি তাকে চট করে ছাড়ি। আমি 4-5 বছর কিছু বলিনি, শুরু করেছি, দেখি আল্লাহ শেষ কোথা রেখেছে, শেষটা দেখে ছাড়ো। হ্যাঁ, অত সহজ নয়। আমি যার পিছনে লাগি তার বাপের নাম কি, তার মায়ের নাম কি, তার বিবির নাম কি, তার ছেলের নাম কি, তার মেয়ের নাম কি। বেটা জোয়ান বয়সে কি করতো, 18 বছর বয়সে কি করতো, 16 বছর বয়সে কি করতো, 25 বছর কি করতো, কার মেয়ে গেলে পালিয়ে গেছে দেখি, এই কথা বুঝতে পারছিস? সব ঘেটে ঘুরে তারপরে দেখেছি, আমি সব জানি, আমি সব জানি। আমার যুবক ভাইগুলোকে বলবো, এসো আমাদের দিকে এসো। কার পিছনে ঘুরছিস? হ্যাঁ, কোন বিড়িখোরের পিছনে ঘুরছিস? বাজারে কিনতে গেলে খাসি আর কিনে আনলে পাঁঠা। কিনতে গেছে কি আর কিনলে পাঁঠা। হ্যাঁ, কোথা ঘুরছিস রে? হ্যাঁ, আরে ঘোরার যদি দরকার হয় নবী খানদানের পিছনে ঘুরবে, আল্লাহ পাক তোমাদের হেদায়েত দিয়ে দেবে। জোরে বলবে না? বিয়ে করতে হয় বলে হিজড়েকে বিয়ে করলে, বিয়ে করতে হবে বলে হিজড়াটাকে বিয়ে করলে, হিজড়াটাকে দেখলি একটুখানি, কাকে বিয়ে করছিস? পাঁঠা কিনে নিলাম, পাঁঠা। গন্ধ তো, গন্ধ তো, গন্ধ। কোথা ঘুরছিস? মাথায় রেখে দিয়ে যুবক, দুনিয়াতে তোমার যার সঙ্গে মহাব্বত থাকবে তার সঙ্গে কিয়ামতে হাসর নাসর হবে। যদি দুনিয়াতে বিড়িখোর, মাতাল, তেরেল, গাঁজাখোর, সুদখোর, বেনামাজি, হারামখোর, শয়তান, জালিয়াত, রাম, শাম, যদু, মধু, ওদের সঙ্গে মহাব্বত থেকে কিয়ামতে তোমার ওদের সঙ্গে হাসর নাসর হবে। আর দুনিয়ায় যদি নামাজি, রোজাদার, আল্লাহ হাফেজ সাহেব, হাজী সাহেব, পীরের আওলাদ, পীরের বেটার সঙ্গে মহাব্বত থাকে, খোদার কসম কিয়ামতে আমার আল্লাহ ওদের সঙ্গে হাসর নাসর করে ওদের সঙ্গে আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাত দিবে। জোরে বলবে না?
আল্লাহ জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, চোখ দিয়েছে, দেখ ঘুরে ঘুরে দেখ, নামাজ নেই কালাম নেই, দেখতে পাই কি চলছে, দেখতে পাচ্ছি না? বলছি না দু ক্লাস পড়লে আমি মৌলানা হয়ে যেত, বলে ফতোয়া দিত মুফতি, মুফতি সাহেব, মুফতি না, মুফতি সাহেব, মুফতি, মুফতি না যুক্তি, মৌলানা, মৌলানা গো, মৌলানা, কথা বুঝতে পারছেন কি বলছি? হ্যাঁ, মুখটা বন্ধ করাবার জন্য আমার পাসপোর্টটাকে ক্যান্সেল করে দিয়েছে, আমি হজে যেতে পারিনি দুবার। কি ভাবছো? কথা আছে না নাই? খিনজিল শব্দটা আছে না নাই? কথা বলো, আছে না? কথা বলো, আছে। আল্লাহ তো কোরআন শরীফ পাক করেছে, তা এই পাকা পাক কোরআন শরীফে ওই খিনজিল শব্দ না পাকটা নামটা আল্লাহ দিল কেন? আরো ভেঙে দিই, আল্লাহ কোরআন শরীফটা মানি, ওই খিনজিল শব্দটা মানিনি, মোমেন না কাফের? কাফের, কাফের। তোকে কোরআন শরীফে খিনজিলটাও মানতে হবে, কালবনটাও মানতে হবে, তারপরে তুমি ইমানদার হবে, অত সহজ নয়। নবী মানি, সাহাবা মানি, ইমাম হাসান হোসেন মানিনি, মোমেন না কাফের? কাফের, কাফের। নবী মানি, ইমাম হাসান হোসেন মানি, সাহাবা মানিনি, মোমেন না কাফের? কাফের। দাদা হুজুর মানি, পাঁচ হুজুর মানি, তারপরে আওলাদদের মানিনি, ও বেটা ফুরফুরা সিলসিলা হতে, জোরে বলো, হতে হতে পারে না, পারে না। মুখে দাদা হুজুর আর পিছন দিকে আর একটা ছিল ওই পাশে, ওই সন্দেশখালীতে এক শয়তান ছিল, আল্লাহর খোদার গজব মাথায় ফেলেছে। এর নাম বুঝতে নাকি? আমি নামটা বলতে পারবো না, ওসব নাম আমি দিতে চাই না। ওই সন্দেশখালী, হ্যাঁ, আল্লাহর মাথায় খোদার গজব ফেলেছে। কত ফুরফুরা মেহমান ওখানে মেরেছে, কত গাল দিয়েছে, আর ঠিক তার পাল্লায় তোমাদের কোম্পানি পড়েছে, ওরও খোদা গজব কাল থেকে শুরু হয়েছে। এ কথা বোঝা যাচ্ছে না যাই রে? তা লাগছিস রে পাগল কোথাকারে, কোথা লাগছিস? ওরা দাদা হুজুরের দরবার রে, ওখানে আগুন জ্বালাতে গেলে তুই আগুনে পুড়ে মরে যাবি, ঠিক না বল? জোরে বলো। দেখতে পাওনি? একটা খোদা গজব পড়েছে, জেলখানায় আছে। ওই এক কমবখত আমার 112টা জলসা নষ্ট করেছে, 12টা। আর তোর এখানে গেলে 76 77টা। এই গোস ব্যাপার।
আরে আমি চট করে কারো পিছনে লাগিনি, আমি পরিষ্কার বলছি, আমি টপ করে কারো পিছনে লাগিনি। আর যদি কারো পিছনে লাগি আমি তাকে চট করে ছাড়ি। আমি 4-5 বছর কিছু বলিনি, শুরু করেছি, দেখি আল্লাহ শেষ কোথায় রেখেছে, শেষটা দেখে ছাড়ো। হ্যাঁ, অত সহজ নয়। আমি যার পিছনে লাগি তার বাপের নাম কি, তার মায়ের নাম কি, তার বিবির নাম কি, তার ছেলের নাম কি, তার মেয়ের নাম কি। বেটা জোয়ান বয়সে কি করতো, 18 বছর বয়সে কি করতো, 16 বছর বয়সে কি করতো, 25 বছর কি করতো, কার মেয়ে গেলে পালিয়ে গেছে দেখি, এই কথা বুঝতে পারছিস? সব ঘেটে ঘুরে তার বয়স দেখেছি, আমি সব জানি, আমি সব জানি। আমার যুবক ভাইগুলোকে বলবো, এসো আমাদের দিকে এসো। কার পিছনে ঘুরছিস? হ্যাঁ, কোন বিড়িখোরের পিছনে ঘুরছিস? বাজারে কিনতে গেলে খাসি আর কিনে আনলে পাঁটা। কিনতে গেছে কি আর কিনলে পাঁটা। হ্যাঁ, কোথা ঘুরছিস রে? হ্যাঁ, আরে ঘোরার যদি দরকার হয় নবী খানদানের পিছনে ঘুরবে, আল্লাহ পাক তোমাদের হেদায়েত দিয়ে দেবে। জোরে বলবে না? বিয়ে করতে হয় বলে হিজড়েকে বিয়ে করলে, বিয়ে করতে হবে বলে হিজড়াটাকে বিয়ে করলে, হিজড়াটাকে দেখলি একটুখানি কাকে বিয়ে করছিস? পাঁটা কিনে নিলাম, পাঁটা। গন্ধ তো, গন্ধ তো, গন্ধ। কোথা ঘুরছিস? মাথায় রেখে দিয়ে যুবক, দুনিয়াতে তোমার যার সঙ্গে মহাব্বত থাকবে তার সঙ্গে কিয়ামতে হাসন নাসর হবে। যদি দুনিয়াতে বিড়িখোর, মাতাল, তেরেল, গাঁজাখোর, সুদখোর, বেনামাজি, হারামখোর, শয়তান, জালিয়াত, রাম শাম, যদু মধু, ওদের সঙ্গে মহাব্বত থেকে কিয়ামতে তোমার ওদের সঙ্গে হাসর নাসর হবে। আর দুনিয়ায় যদি নামাজি, রোজাদার, আল্লাহ হাফেজ সাহেব, হাজী সাহেব, পীরের আওলাদ, পীরের বেটার সঙ্গে মহাব্বত থাকে, খোদার কসম কিয়ামতে আমার আল্লাহ ওদের সঙ্গে হাসর নাসর করে ওদের সঙ্গে আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাত দিবে। জোরে বলবে না? আল্লাহ জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে, চোখ দিয়েছে, দেখ ঘুরে ঘুরে দেখ, নামাজ নেই, কালাম নেই, দেখতে পাই কি চলছে, দেখতে পাচ্ছি না? বলছি না দু ক্লাস পড়লে আমি মৌলানা হয়ে যেত, বলে ফতোয়া দিত মুফতি, মুফতি সাহেব, মুফতি না, মুফতি সাহেব, মুফতি, মুফতি না যুক্তি, মৌলানা, মৌলানা গো, মৌলানা, কথা বুঝতে পারছেন কি বলছি? হ্যাঁ, মুখটা বন্ধ করাবার জন্য আমার পাসপোর্টটাকে ক্যান্সেল করে দিয়েছে গেছি, আমি হজে যেতে পারিনি দুবার। কি ভাবছো? হজে যেতে পারিনি। ফেসবুকে একটা আইডি ছিল, তাকে রিপোর্ট মেরে রিপোর্ট মেরে আইডি ব্যান করে দিয়েছে। গেছি, এই কথা বুঝতে পারছেন বলছি? পুরো ব্যান করে দিয়েছে। হ্যাঁ, কি ভাবছো? কি ভাবছো কি? হ্যাঁ, দেখতে পাওনি চোখে? দেখো না, খুব সাবধান হ, ইমানদার হয়ে যা, মদিনাওয়ালার কাছে যা, যা দাদা হুজুরের কাছে যা, যা পাঁচ হুজুরের কাছে। কোথা ঘুরছিস কোথা? চোখে দেখ, দেখ, হ্যাঁ দেখ।
নবী আমার ফজরের নামাজটা আগে পড়ে নিলেন। এ জোয়ান যুবকেরা, আল্লাহ নবী আমার ফজরের নামাজটা আগে পড়ে এক পা দু এক পা দু পা করে, এক পা দু এক পা দু পা করে কাবার জমিনে দাঁড়িয়ে গিয়ে কাবার চত্বরে দাঁড়িয়ে ডাক দেয়, ও বাবা সাহাবারা, কাতার কাতার দিয়ে বসে যাও বাবা, আজকে দিন আমি রাসূলুল্লাহ কিছু তোমাদের সামনে কথা বলবো। আল্লাহ নবী সাহাবারা কাতার কাতার দিয়ে বসে গেলে, কাতার কাতার দিয়ে বসে যায়। আল্লাহ নবী শরিয়াতের কথা বলে, কোরআনের কথা বলে, একত্ববাদের কথা বলে, ওয়াহদানিয়াতের কথা বলে, রাজনীতির কথা বলে।
অনেকে বলে, ফুরফুরা হুজুর আবার রাজনীতি করবে কেন? এরে পাগলা কোথাকারে, রাজনীতি করা হলো রসুলুল্লাহ সুন্নত।
জোরে হবে না সুবহানাল্লাহ?
অস্বীকার করবি কাফের হবে। যা, কত বড় তোর গ্রামে মৌলানা আছে, যদি মায়ের দুধ খায় আমার সঙ্গে বসবে। গরুর দুধ খেলে হবে না? রাজনীতি করা রসুলুল্লাহ সুন্নাত। মসজিদে নববীতে বসে রসুলুল্লাহ রাজনীতি করেছে, মসজিদে নববীতে বসে আবু বকর রাজনীতি করেছে, মসজিদে নববীতে বসে উমারে ফারুক রাজনীতি করেছে, মসজিদে নববীতে বসে উসমান গনি রাজনীতি করেছে, মসজিদে নববীতে বসে আলী হুজুর রাজনীতি করেছে।
জোরে হবে না?
আবার বলে হুজুরা রাজনীতি করছে পয়সা জন্য। যে ভাইটা আমার এমএলএ, জানো তো, জানো তো, এমএলএ গো, এমএলএ, এমএলএ, ওহ এমএলএ যে ভাইটা, তার একটা ভাই আছে কচি, একটা জলসা করলে 70,000 টাকা দেয়, তারপরও সারা বছর তার ফাঁকা নেই। বলো ঠিক বলছি না ভুল বলছি বলো? তো আল্লাহ দিয়া দান, কথা বলেন না কেন? এই দানটা কার? আল্লাহ দিয়া দান দিয়ে, সব আল্লাহ দিয়া দান।
সাহাবা তো অনেক ছিল, উসমান গনিকে আমার আল্লাহ আরবের সবথেকে শ্রেষ্ঠ ধনী করেছিল। জোরে হবে না সুবহানাল্লাহ?
আল্লাহ দিয়া দান, কার দিয়া দান? আল্লাহ পাকে দিয়া দান। কি বলছো? ওতে হিংসা করলে হবে না, ওতে হিংসা করলে হবে না। ও আল্লাহ দিয়া দান, আল্লাহ দেয়, আল্লাহ দেয়। ও নিয়ে হিংসা করলে হবে না। মৌলানা সাহেব গাড়ি চাপছে বলে আমার হিংসা করলে হবে না। আমাকে আল্লাহ কপালে সাইকেল, সাইকেলেই সন্তুষ্ট। হ্যাঁ, জোরে জোরে আল্লাহ পাক ওকে দিয়েছো দাও, আল্লাহ আমাকেও দাও। দেখবে একদিন বলতে বলতে আল্লাহ
তোমারও মনের আশা কবুল করে নেবে।
আরো জোরে বলবে না? সহজ বাবা।
হ্যাঁ, অত সহজ খ্যাপা কোথাকারে, গোটা ফুরফুরা জমিনটা গেলে সব দাদা হুজুরের, পাঁচ হুজুরের। কথা বুঝতে পারছেন না? আবার কোন একটা ভাই বলেছে যে কি ওই কি 1 কোটি টাকার কাঠ নাকি, কি কাঠ নাকি, সেই নিয়ে ব্যাংক করছে। আমি বলছি, আমি ওপেন বলছি, মোবাইল করো, যদি ভুল প্রমাণ করতে পারিস 20 লক্ষ টাকা দেবো, 20 লাখ টাকা দেবো। আমি বলছি আমার বাড়িতে প্রতি বছর, আমার বাড়িতে প্রতি বছর 8 থেকে 10 লাখ টাকার কাঠ আমার বাড়িতে পড়ে, আমার একা। তাহলে 32টা হুজুর আর তার 111টা আওলাদ, যদি প্রত্যেকের বাড়ি যদি 2 লাখ টাকা করে যদি কাঠ পড়ে, তাহলে 2 কোটি 22 লাখ টাকার কাঠ। তো ঠিকই বলেছে, ভুল বলেছে? জোরে বল, জোরে বল। আরে আমি মানে আমার নয় তো, আমরা কি, আমি মানে আমার পরিবারকে বলি। আরে আমাদের মধ্যে আমি টামি কিছু নেই, আমার পরিবার, আমার দাদি ছটা, কটা? ছটা, একসঙ্গে ছটা নয়, চারটে করলো, দুটো ইন্তেকাল করলো, আবার দুটো, তাহলে কটা হলো? ছটা। দাদু, আমাদের মধ্যে কোনো চাস্ত মাস্ত কিছু নেই। কথা বোঝা যাচ্ছে? অনেকে ভাবে হুজুরদের মধ্যে বলে মিল নেই, খ্যাপা কোথাকারে দেখতে পেলি? হ্যাঁ, আমাদের মধ্যে যাই হোক করছি, বাইরের লোক মজা নেবে, ও কারবার নেই, টুটি ছিঁড়ে ফেলবে একদম। হাঁড়ি থাকলে ঠোকাঠুকি হবে না হবে না? কথা বলো। 111টা ভাই ঠোকাঠুকি হতে পারে না? পারে এমনি হতে পারে, আমাদের মধ্যে হতে পারে, কিন্তু তুমি বাইরের লোক এসে কথা বলো অত সহজ নয়। দেখতে পাবো না আমার এক চাচা কি বলছে, এই কথা বুঝতে পারছেন কি বলছি? হ্যাঁ, দেখতে পাবো নি। একদিন তোমাদের ছিল, তোমরা কত কি করেছিলে, এখন দেখেছো? আর অমিত শাহ বলবি, এই কথা বোঝা যাচ্ছে না? আর বলবি? হ্যাঁ, আর ফুরফুরা শরীফ থেকে মেসেজটা শুনে রেখে দাও। ফুরফুরা শরীফ থেকে একটা চিঠি লেখা হচ্ছে, চিঠি, তাতে ওই 50,000, 1 লাখ, 2 লাখ লোকের সই থাকবে। কথা বোঝা যাচ্ছে? প্ল্যানটা চলছে, কথা চলছে, আমাদের ভাইদের মধ্যে কথা চলছে। 1-2 লক্ষ লোকের সই থাকবে। আমরা ডাইরেক্ট মানে সিএমএ কে নবান্নকে চিঠিটা লিখব কিছু কিছু নেতার বিরুদ্ধে, এদের হয় দল থেকে সাসপেন্ড করা হোক, এদের হয় দলে কোনো জায়গা না দেওয়া হোক। কথা বোঝা যাচ্ছে? আলোচনা চলছে। কি ভাবছো? দেখি কি হয়। দেখেছিস কোথা? সাপ কামড়ায় না, কিন্তু সাপের লেজে পা দিলে, জোরে বলো। আর অমিত শাহ বলবি, ছোট হুজুর অমিত শাহ, হ্যাঁ তুই কাকে কি বলছিস? খ্যাপা কোথাকারে? ছোট হুজুরের বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ করতে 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 রাসূলুল্লাহ পর্যন্ত ঠেকে গেছে। জোরে হবে না? তোমার 3 পিড়ি পরে 4 পিড়ি পরে নাম বলতে পারবি না। চ্যালেঞ্জ।
একদম দায়িত্ব সহকারে এখানেও যারা বসে তাদের বলছি, বাপের নাম বলতে পারবি, দাদুর বলতে পারবি, তার বলতে পারবি, তার পাঁচটা বলতে পারবি, 6 নম্বর আর বলতে পারবি না। বলো, কেউ বলবে? উঠে দাঁড়াও, আমি দেখবো তার মুখটা। পারবে? দেখো, যে বললো ছোট অমিত শাহ, তাকে ওপেন বলছি আমি, সম্মান রেখে বলছি, তাকে ওপেন বলছি, আপনিও পারবেন নি আপনার 5 পিঢ়ির পরে আপনার দাদুর নাম বলতে। কারণ 5 পিঢ়ি পরে 6 পিঢ়ি পরে খুঁজতে গেলে ওর কবরে পাওয়া যাবে না, শ্মশানে যেতে হবে। আর ফুরফুরা হুজুরদের 6 পিঢ়ি কেন, 16 পিঢ়ি পরেও দেখবি কবরেই পাবি, কারণ এরা নবী খানদানের ছেলে। জোরে হবে না? হুজুর কি করে হলো?
খাজা গরিবে নওয়াজের হাতে হাত দিয়ে 92 লক্ষ কাফের ইমানে কালেমা পড়েছিল। হ্যাঁ, আর আমার দাদা হুজুরের হাতে হাত দিয়ে 67 লক্ষ কাফের ইমানে কালেমা পড়েছিল। জোরে হবে না?
সহজ নয় আপনার। বুঝতে হবে। আল্লাহ আমাদের হেদায়েত করেন, তার সঙ্গে সঙ্গে আল্লাহ ওদের সকলকেই হেদায়েত করেন। জোরে হবে না আল্লাহুম্মা আমিন। হেদায়েত ছাড়া কি আর দোয়া অন্য চাইতে পারবো? কথা বলে হাত তো চাওয়া নেই, আমি পারবো না কিছু। আল্লাহ হেদায়েত করো, সাবধান হয়ে যাও, যা পারো করবে যা, যা চুরিমুরি করে খেয়ে যা, যা লোকে ঝেড়ে ঝুড়ে খেচ্ছে, চুরিমুরি করছে, সরকারি টাকা খেয়ে সবাই করে যা। ফুরফুরা হুজুরদের পিছনে লাগতে আসবি না। কথা ঠিক না বল, কথা বলেন না কেন?
আলেম ওলামাদের পিছনে লাগতে এসে
ওই চারটি ইমাম সাহেবকে কিনে রেখে দিয়ে ভাবছো হুজুরদের বিরুদ্ধে বলে দিলে লোক মেনে নেবে? হ্যাঁ, লোক মেনে নেবে? অত সহজ নয়, অত সহজ নয়। দেখুন কটা ইমাম সাহেব খুব ফতোয়া দিচ্ছিল। হ্যাঁ, লে তোর পুজো করলে কোথায় ছিলিস? এই কথা বল, এই ইমাম সাহেব কথা বল, খুব তো ফতোয়া দিচ্ছিল। সব কটা স্ক্রিনশট করা আছে, ফুরফুরা গেলেই ধরবো। আর সব তোমরা জানো, আমি মাইকে যেটা বলি সেটা কাজে আমি করি। খোদার কসম বলছি, আমি করি, কাজে করি। যে কটা সব স্ক্রিনশট করা আছে। তোমার এলাকায় 3-4টে ফচকে ফচকে নেতা খুব গালাগালি করেছে। দেখেছি কদিন আগে একজন ওই কাঁঠালিয়া কাঁঠালিয়া তো সে বলছিল নি যে ফুরফুরা শরীফ ইব্রাহিম হুজুরের বাড়ি গেলে মুসাফা করলে 2000 টাকা দিতে হয়। এই কথা বুঝতে পারছেন কি বলছি? ইসহাক সিদ্দিকীর বাড়িতে খেতে গেলে 1000 টাকা দিয়ে খেতে হয়। আপনারা আমার বাড়ি গেছেন কেউ?
কারা কারা গেছে হাত তুলে দেখা একবার।
ও বাবা, সবাই হাত নামাও। যখন মুসাফা করো 2000 টাকা দেন তো চাচা? ইমাম সাহেব দেন তো? এই ফটো তোলো, ফটো তোলো, দেন তো? কথা বলো। এই তোমরা দাও তো। তা খেতে গেলে 1000 টাকা দেন তো? কথা বলেন, দেন তো?
হ্যাঁ, ওটাই আমি বলতে চাইছি। হ্যাঁ, যেই বলেছে তার একদিন পরেই মার। উলঙ্গ, গায়ে জামা টামা নেই, লুঙ্গি খুলে যাওয়ার মতো অবস্থা মারের চোটে। কথা বোঝা যাচ্ছে না? হ্যাঁ, এটা হচ্ছে আল্লাহর মার। আল্লাহ, জোরে বলো। তোর যদি এরম হালত হয় রে, তোর যারা বড় বড় তাদের কি হালত হবে? হ্যাঁ, কাবা শরীফে গিয়ে কাবাকে ধরে বলে এসেছি, খুদাকে সাক্ষী রেখে আল্লাহর কাবাকে ধরে একটা উমরাও করেছি, একটা উমরা করেছি, উমরা করেছি, করে কাবাকে ধরে আল্লাহর কাছে বিচারটা দিয়ে এসেছি, আল্লাহ, বিচারটা ফাইসালাটা তুমি করে তোমায় দিয়ে গেল, দুনিয়ার কারো কাছে দিইনি, তোমাকে দিয়ে গেল। আমার নামে 16খানা কেস দিয়েছে। হ্যাঁ, আমার নামে কেস দিয়ে বলেছে, ইসহাক সিদ্দিকী রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে ছিনতাই করে, ছিনতাইবাজ আমি। এই কথা বোঝা যাচ্ছে না? হ্যাঁ, আবার আর মোবাইলে দিয়েছে একটা মহিলাকে, হ্যাঁ, এইরকম একটা ছবি মহিলাকে দিয়ে ইসহাক সিদ্দিকীর ছবি বেরিয়েছে। এআই। আরে মোবাইলে যদি ছবি সত্য হয়, তাহলে মোদি আর মমতার বিয়ে অন্তত শটের একবার মোবাইলে হয়েছে। কথা বুঝতে পারেনি কি বলছি যুবকগুলো? হ্যাঁ, হুজুরদের গলাগুলোকে কাটিং করে কাটিং করে কেটে কেটে গালে লাগিয়ে দিয়েছো, লোক বোঝে না, লোক বোঝে না। হ্যাঁ, লোক বোঝে না। এখনো আজকের দিনের কথা বলছি, ফুরফুরায় 100টা মেহমান গেলে আল্লাহ শুকর করে বলছি, 70টা আমার বাড়ি যায়। ঠিক বলছি না ভুল বলছি? কথা বলো। 100টা মেহমান গেলে 60টা আমার বাড়িতে খায়। এখনো আজকের দিনের কথা বলছি। আমার নিয়ত আছে সামনে 2 বছরে ওটাকে 90টা নিয়ে আসবো। ইনশাআল্লাহ হয়ে যাবে, আল্লাহ চাইলে। আল্লাহ কবুল। হ্যাঁ, হই হই করোনি বাবা। যাও, আল্লাহর ওলিদের দিকে চলে যা, ওলিদের দিকে যা, নবীর কাছে যা। কোথা ঘুরছিস, কোথা ঘুরছিস? হ্যাঁ,
আল্লাহ নবী আমার কথা বলে, এ যুবকেরা, নবী আমার শরিয়াতের কথা বলে, কোরআনের কথা বলে, একত্ববাদের কথা বলে, ওয়াহদানিয়াতের কথা বলে, রাজনীতির কথা বলে, আল্লাহ নবী কথা বলে। ঠোঁটটা বন্ধ, দাঁতটা দেখা যায়, দাঁতটা দেখা যায়, ঠোঁটটা বন্ধ। ওমরে ফারুক ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ দাঁত মোবারক যখন দেখা যেত, গোটা মসজিদ নববীটা বিজলির মতো চমকাতে লেগেছে।
চমকাচ্ছে, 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 যে লাইটটা চমকাচ্ছে, ওই যে এরকম বিজলির মতন চমক, ওমর বলছে।
কিছুক্ষণ পরে আবু বকর হুজুর আমার মজলিসে হাজির হলেন। গোটা মজলিসটা ঘুরে ঘুরে দেখে বসার কোনো জায়গা নাই। আমি আবু বকর কোথায় বসবো, আমার তো বসার কোনো জায়গা নাই। এই না চিন্তা করে আবু বকর হুজুর আমার এক পা দু পা এক পা দু পা করে শেষ কাতারে গিয়ে একা বসে আছে। আর মনে মনে বলে, আমি আবু বকর প্রত্যেকটা দিন রাসূলুল্লাহর পাশে বসি, ওই জায়গাটা কি আমার খালি আছে? নবীর পরে চেয়ার কার? আবু বকর হুজুরের। আবু বকর পরে চেয়ার কার? ওমর ফারুক হুজুরের। ওনার পরে চেয়ার কার? উসমান গনি হুজুরের। ওনার পরে চেয়ার কার? আলী হুজুরের। এই না চিন্তা করে আবু বকর হুজুর আমার এক পা দু পা করে রাসূলুল্লাহর পাশে এসে দেখলে যে জায়গাটায় আবু বকর প্রত্যেক দিন বসে ওই জায়গাটা ভরে গেছে। আবু বকর চিন্তা করে, আমি আবু বকর বসবো কোথা, আমার তো বসার জায়গা নাই। পুরা মজলিসটা ঘুরে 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 শেষ কাতারে গিয়ে আবু বকর হুজুর একা বসে আছে।
জায়গা নেই, একটা জায়গা নেই, গোটা মজলিসটা টাইট। যেমন আজকের মজলিসেও কথা বলছি, বসার জায়গা আছে, কথা বল, চিল্লে বল, সবাই মিলে জোরে বল, আছে কি? তাকে এখানেও দাঁড়িয়ে আছে, এখানে ভর্তি, রাস্তা ভর্তি, ওইখানে ভর্তি, যাও। আমার মনে হয় মামুনদের প্যান্ডেলটাও ভর্তি আছে না? দেখো, আমার মনে হয়, মনে বলছে, আমি তো জানি না, আড়ালে আছে। আবু বকর দেখছে পুরো ভর্তি, বসার কোনো জায়গা নেই, একটা স্কোপ নেই, একটা বসার কোনো। ওরে আল্লাহ, তো অনেক বেজে গেছে। আমি 10টায় উঠলাম, 10টায় উঠলাম। নটা। না, দাওয়াত আছে আর না, দাওয়াত সব কেটে গেছে, বুঝতে পারছেন না? রুজির মালিক ওরা তো। এখান থেকে যাবো আরেক জায়গায়, রাজবাড়ি, রাজবাড়ি, রাজবাড়ি। আবার বলবে ভাই জানি দাওয়াত নেই, মোবাইল তো এখন কমেন্ট করবে দাওয়াত নেই, খামাখালি বলছে দাওয়াত আছে। নেই বলে দিলাম, কোথা তুমি দেখে এসছো? হ্যাঁ হ্যাঁ, রাজবাড়ি দাওয়াত আছে, যাবো ওখানে, যাবেন, ওখানে শয়তান আছে, এক জালেম, জালেম, জালেম আছে ওখানে। হ্যাঁ, খুদার গজবে বলেছে, শেষ হয়েছে, হয়েছে কি ও এখন ছুটছে হুজুরের কাছে, আমার আব্বার কাছে। অনেকবার ফ্যামিলি গেছে, অনেকবার ওরা আত্মীয় স্বজন গেছে, হুজুর আপনি মাফ করে দেবেন হুজুর। হ্যাঁ যাও, আমি বাবা কি, মা বাবা আমি কি করবো, আমার আল্লাহ করেছে, যাও আল্লাহ হেদায়েত করে।
আহা, আছে। আবু বাকার হুজুর আমার শেষ কাতারে বসে বসে রাসূলুল্লাহ নূরের মুখের বাণী শুনে আবু বাকার দেখতে দেখতে নবী আমার একবার টুকরে কেঁদে উঠলেন। এ যুবকেরা, যেই নবী আমার কেঁদে ওঠে, আবু বাকার মাথা তুলে দেখে রাসূলুল্লাহ চোখের কোণে এক ফোঁটা পানি। আল্লাহ নবী আমার ওই পানিটাকে এমন ভাবে মুছাতে লেগেছে যাতে কেউ না বুঝতে পারে, কেউ না দেখতে পায়, কেউ না জানতে পারে। আবু বাকার দাঁড়িয়ে পড়ে আল্লাহ নবী নূরের মুখের দিকে তাকিয়ে আছে। আর আবু বাকার মনে মনে বলে, না, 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 আল্লাহ নবীর মনটা ভালো নয়, আল্লাহ নবী কোনো একটা পেরেশানিতে আছে, আল্লাহ নবী কোনো একটা টেনশনে আছে। এই না চিন্তা করে আবু বাকার হুজুর আমার এক পা দু পা, এক পা দু পা করে রাসূলুল্লাহ সামনে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি আবু বাকার দূর থেকে আপনার দিকে তাকালাম, আমি দেখতে পেলাম আপনি কথা বলতে বলতে আপনার চোখের কোণে পানি, আপনি পানিটাকে এমন ভাবে মুছাতে লেগেছে যাতে কেউ না দেখতে পায়, কেউ না বুঝতে পারে, কেউ না জানতে পারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি দূর থেকে দেখলাম আপনার মনটা ভালো নয়, আপনি কোনো চিন্তায় আছে, আপনি কোনো পেরেশানিতে আছে, আপনি কোনো টেনশনে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, চিন্তা করবার দরকার নাই, পেরেশান হওয়ার দরকার নাই। আমি আবু বাকারকে বলে, বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী আমার ঝরঝর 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 করে কাঁদতে লাগে। নবীর কান্না দেখে সাহাবারা কাঁদতে লাগে। নবী আমার ডাক দিয়ে বলেছিল, এ যুবকেরা, আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, বাবা সাহাবারা শুনে রেখে দাও।